সালাত আদায় করে কিন্তু সুন্দরভাবে করে না, সুন্দর সালাত আদায় করে না, রুকু সেজদা এগুলিকে ঠিকভাবে আদায় করে না। যেই কথা একটু আগে আমরা হাদিসে দেখেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি হাদিসে বলল যে আসওয়া উন্নাসি আল্লাযী ইয়াসরিকু মিন সালাতিহি, ওই মানুষটা সবচেয়ে নিকৃষ্ট, সবচেয়ে মন্দ যে তার সালাতে চুরি করে। সালাত চুরি করে মানে, নামাজ চুরি করে মানে, আজীবন শুনলাম টাকা পয়সা চুরি করে। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সবচেয়ে মন্দ, খারাপ, নিকৃষ্ট চোর হলো যে সালাত চুরি করে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ কাইফা ইয়াসরিকু মিন সালাতি, একজন মানুষ তার সালাতে কেমনে চুরি করে? লা ইয়াতিম্মু রুকুআহ ওয়া লা ইয়াতিম্মু সুজুদাহ, তার রুকু সে পূর্ণাঙ্গভাবে আদায় করে না এবং তার সেজদা, সালাতে সেজদাটাকে সে পরিপূর্ণভাবে দেয় না। সুতরাং ওইটা হলো সবচেয়ে খারাপ চোর, আর ওই চোরটাকেই আপনি সবচেয়ে বেশি সম্মান দেন। মসজিদে আসে, মনে রাখবেন আজকে থেকে যারা এইরকম রুকু ঠিকভাবে পরিপূর্ণভাবে আদায় করবে না, অপূর্ণাঙ্গ রুকু সেজদা দিবে, এদেরকে সালাত চোর বলে মিছিল করবেন। সমাজে যারা মাঝে মাঝে সালাত আদায় করে, মাঝে মাঝে সালাত আদায় করে না, তাদের বিরুদ্ধে কাফেরের ফতোয়া দিবেন এবং মুরতাদের ফতোয়া দিয়ে তাদের সাথে সম্পর্ক ছিন্ন করে দিবেন। উমর ইবনুল খাত্তাব, মুআয ইবনে জাবাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফতোয়ার আলোকে, যদিও এর বিপরীতে বক্তব্য রয়েছে, সে কথা আপনাদেরকে শোনানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা।